দুইশো দুই থেকে দুই বাদ দিলে কত থাকে? এই প্রশ্ন সঠিক উত্তর দিতে পারলে আজকে তিন হাজার টাকা পুরস্কার। তো আপনি কি পারবেন?
জি।
আপনার নাম কি?
মুসাম্মদ ফারজানা আক্তার।
তো আজকে প্রশ্ন হলো দুইশো দুই থেকে দুই বাদ দিলে কত থাকে? প্রশ্নটি আবার শুনুন, দুইশো দুই থেকে দুই বাদ দিলে কত থাকে? তো সঠিক উত্তর দিতে পারলে কিন্তু আজকে তিন হাজার টাকা পেয়ে যাবেন। তো বলেন, দুইশো দুই থেকে দুই বাদ দিলে কত থাকে?
দুই থেকে দুই বাদ দিলে কত থাকে?
দুই বাদ দিলে কত থাকে? হুম তো গাইস আপনারা পারবেন দুইশো দুই থেকে দুই বাদ দিলে কত থাকে? তো সঠিক উত্তর জানা হলে দ্রুত কমেন্টস জানাবেন এবং প্রত্যেক ভিডিও শেয়ার করে দেবেন। তারপর বলেন দুইশো দুই থেকে দুই বাদ দিলে কত থাকে? তো প্রশ্নটি আবার শুনুন, দুইশো দুই থেকে দুই বাদ দিলে কত থাকে? তো সঠিক উত্তর দিতে পারলে কিন্তু আজকে তিন হাজার টাকা পেয়ে যাবেন। তো বলেন
উম
দুইশো দুই থেকে দুই বাদ দিলে কত থাকে?
দুইশো দুই থেকে দুই বাদ দিলে কত থাকে?
হুম
দুইশো।
দুইশো। তো দুঃখিত, আপনি ভুল উত্তর দিয়েছেন, অন্য কিছু হবে। তো গাইস আপনারা পারবেন দুইশো দুই থেকে দুই বাদ দিলে কত থাকে? অবশ্যই কমেন্টসে জানাবেন এবং প্রত্যেক ভিডিও শেয়ার করে দেবেন। তো আপনি আবার প্রশ্নটি শুনুন, দুইশো দুই থেকে দুই বাদ দিলে কত থাকে? তো প্রশ্নটি আবার শুনুন, দুইশো দুই থেকে দুই বাদ দিলে কত থাকে?
উম
তো গাইস আপনারা পারবেন দুইশো দুই থেকে দুই বাদ দিলে কত থাকে? তো অবশ্যই কমেন্টসে জানাবেন এবং প্রত্যেক ভিডিও শেয়ার করে দেবেন। তারপর বলেন দুইশো দুই থেকে দুই বাদ দিলে কত থাকে?
বিশ।
বিশ। তো দুঃখিত আপু, আপনি ভুল উত্তর দিয়েছেন, অন্য কিছু হবে। আপনারা পারবেন দুইশো দুই থেকে দুই বাদ দিলে কত থাকে? অবশ্যই অ্যাকাউন্ট বক্সে জানাবেন। দুইশো দুই থেকে দুই বাদ দিলে কত থাকে? প্রশ্নটি আবার শুনুন, দুইশো দুই থেকে দুই বাদ দিলে কত থাকে? তো সঠিক উত্তর দিতে পারলে কিন্তু আজকে তিন হাজার টাকা পেয়ে যাবেন। তো বলেন দুইশো দুই থেকে দুই বাদ দিলে কত থাকে?
শূন্য দুই।
শূন্য দুই। তো দুঃখিত, আপনি ভুল উত্তর দিয়েছেন, অন্য কিছু হবে। তো গাইস আপনারা পারবেন দুইশো দুই থেকে দুই বাদ দিলে কত থাকে? সঠিক উত্তর জানা থাকলে দ্রুত কমেন্ট বক্সে জানাবেন এবং প্রত্যেকে ভিডিও শেয়ার করে দিবেন।